তো দিন আগে করেছি, তোমরা দেখে মায়ের মূর্তিগুলো কিভাবে হয়। তো মায়ের মূর্তিগুলো বিচুলি কাঠামোর উপরে তৈরি, কাঠামোর মাটিগুলোকে শুকোলো, রং হাফ হয়েছিল, তো মায়ের মুখে রং করছে। তো কিছু কিছু রং হয়েছে, তো কিছু কিছু রং হয়নি। তো মায়ের মুখটা দেখাচ্ছি আস্তে আস্তে করে। মুখ, চোখে চোখ আঁকছে সে, দেখো তোমরা কত মূর্তি, দেখো কত মা। দাদা দাদা ওটারা চোখ আঁকবে না নেমে গেলে পরে। এ দেখো, এইগুলো দিয়ে সমস্ত রং তুলির মধ্যে দিয়ে মাকে সাজানো হয়, তাই তো? তুমি কি চোখ টোক আঁকো নাকি? তারকদার ছেলে না তুমি? হ্যাঁ। দেখো বড় বড় মাকে দেখাই, কত সব শাড়ি টাড়ি পরানো হয়ে গেছে, মুটুক টুটুক দেবে। কত মা দেখো, এগুলোকে শাড়ি পরিয়েছে দেখো, এরকম শাড়ি লাল টাইপের, আবার এর মধ্যে ঘিয়া টাইপের শাড়ি, কত সুন্দর শাড়ি দেখো, কাজ দেখো বন্ধুরা, কত সুন্দর দেখো। থার্মোকলের মধ্যে এগুলো গয়না পরাচ্ছে আস্তে আস্তে করে। এই চোখগুলো, চোখটা আঁকছিল দেখো, দেখতে পেয়েছো? এই চোখটা কিছুটা এঁকেছে, তার এবার নানা রকম ভাবে ইয়ে করবে। এই মাটাকে দেখো, এগুলো সব অর্ডারি মা। তুলি টুলি দিয়ে রং সেটিং করছে, সব আঁকবে। এই দেখো, এটাও চোখটা কিছুটা করেছে। তো কেমন লাগছে? এই দেখো ভাইটা তুলি টুলিগুলো সব সেটিং করছে, ও আঁকবে মায়ের মুখ। তো দেখো, টাটা। তোমাদের কারোর যদি প্রতিমা লাগে এখানে চলে এসো, তারকদার শেঠপুকুরের কাছেই, বারাসাত শেঠপুকুর, তারকদার মৃৎশিল্পী, খুবই ভালো ঠাকুর বানায়, তো এখান থেকে কিনতে পারো। টাটা।